আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ। আজ অনুষ্ঠিত হয়ে যাওয়া সমন্বিত নয় ব্যাংক দুইটি আর্থিক প্রতিষ্ঠানের সিনিয়র অফিসার জেনারেল পদের যে নিয়োগ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার পূর্ণাঙ্গ এমসিকিউ প্রশ্নের সমাধান আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর জেনে নিন। তবে আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না, যাতে করে নিত্য নতুন অনুষ্ঠিত হয়ে যাওয়া পরীক্ষার প্রশ্ন সমাধান এবং রেজাল্ট সম্পর্কিত তথ্যগুলো সবার আগে আপনারা পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন পরীক্ষাটি এক ঘন্টা সময়ব্যাপী অনুষ্ঠিত হয়েছে, যেখানে একশোটি এমসিকিউ প্রশ্ন রয়েছে। চলুন একে একে আমরা প্রশ্নগুলো সঠিক উত্তর দেখে নিই। আপনারা আপনার প্রশ্নপত্রের সাথে উত্তরগুলো মিলিয়ে নিন। আমরা শুধু প্রশ্ন নম্বর এবং উত্তরটি আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমে রয়েছে এক নম্বর প্রশ্ন, শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তাকে কি বলে? উত্তর খ, পদ। এরপর দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, নয় নম্বর প্রশ্নের উত্তর খ, দশ নম্বর প্রশ্নের উত্তর খ, এগারো নম্বর প্রশ্নের উত্তর গ, বারো নম্বর প্রশ্নের উত্তর খ, তেরো নম্বর প্রশ্নের উত্তর গ, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর খ, পনেরো নম্বর প্রশ্নের উত্তর ক, ষোলো নম্বর প্রশ্নের উত্তর গ, সতেরো নম্বর প্রশ্নের উত্তর খ, আঠারো নম্বর প্রশ্নের উত্তর গ, উনিশ নম্বর প্রশ্নের উত্তর খ। এরপরে রয়েছে বিশ নম্বর প্রশ্নের উত্তর গ, একুশ নম্বর প্রশ্নের উত্তর খ, বাইশ নম্বর প্রশ্নের উত্তর খ, তেইশ নম্বর প্রশ্নের উত্তর খ, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর খ, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর গ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর গ, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর খ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর খ, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপরে রয়েছে একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ, বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ ক, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ, আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ, উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক এবং সর্বশেষ এরপরে চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ। এরপরে একচল্লিশ নম্বর প্রশ্ন, একচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, চুয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, ছয়চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, উনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর খ, পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর গ, একান্ন নম্বর প্রশ্নের উত্তর ঘ, বাহান্ন নম্বর প্রশ্নের উত্তর গ, তিপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর ঘ, চুয়ান্ন নম্বর প্রশ্নের উত্তর ঘ, পঞ্চান্ন নম্বর প্রশ্নের উত্তর ক, ছাপ্পান্ন ছাপ্পান্ন নম্বর প্রশ্নের উত্তর ক, সাতান্ন নম্বর প্রশ্নের উত্তর খ, আটান্ন নম্বর প্রশ্নের উত্তর ঘ, উনপন উনষাট নম্বর প্রশ্নের উত্তর গ, ষাট নম্বর প্রশ্নের উত্তর খ, একষট্টি নম্বর প্রশ্নের উত্তর গ, বাষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ, তেষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ, চৌষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ, পঁয়ষট্টি নম্বর প্রশ্নের উত্তর খ, ছিয়াষট্টি নম্বর প্রশ্নের উত্তর ঘ, সাতষট্টি নম্বর প্রশ্নের উত্তর ক, আটষট্টি নম্বর প্রশ্নের উত্তর ক, ঊনসত্তর নম্বর প্রশ্নের উত্তর খ। এরপরে সত্তর নম্বর প্রশ্নের উত্তর ক, একাত্তর নম্বর প্রশ্নের উত্তর খ, বাহাত্তর নম্বর প্রশ্নের উত্তর খ, তিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর গ, চুয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর গ, পঁচাত্তর নম্বর প্রশ্নের উত্তর ক, ছিয়াত্তর নম্বর প্রশ্নের উত্তর ক, সাতাত্তর নম্বর প্রশ্নের উত্তর ক, আটাত্তর নম্বর প্রশ্নের উত্তর খ, উনআশি নম্বর প্রশ্নের উত্তর ক, আশি নম্বর প্রশ্নের উত্তর ক, একাশি নম্বর প্রশ্নের উত্তর খ, বিরাশি নম্বর প্রশ্নের উত্তর ক, তিরাশি নম্বর প্রশ্নের উত্তর ক, চুরাশি নম্বর প্রশ্নের উত্তর গ, পঁচাশি নম্বর প্রশ্নের উত্তর এখানে সঠিক উত্তরটি দেওয়া হয়নি, ছিয়াশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, সপ্তাশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, অষ্টআশি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, উননব্বই নম্বর প্রশ্নের উত্তর গ, নব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, একানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, বিরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, তিরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, চুরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, পঁচানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ছিয়ানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, সাতানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, আটানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, নিরানব্বই নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ এবং সর্বশেষ একশো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ। আশা করি এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান একে একে উপস্থাপন করতে সক্ষম হয়েছি। আপনারা চাইলে ভিডিওর এই অংশ থেকে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানের একটি স্ক্রিনশট নিতে পারেন। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ, পঞ্চম এবং সর্বশেষ ষষ্ঠ পেজ। প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের Mominul Content ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুল করবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে লাখ লাখ পরীক্ষার্থীকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব সমন্বিত নয় ব্যাংক দুই আর্থিক প্রতিষ্ঠানের সিনিয়র অফিসার জেনারেল পদের ফলাফল সম্পর্কিত ভিডিও। সকলে ভালো থাকবেন, দেখার সাদর আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।